ইলিয়াস আলী সহ সকল নেতৃবৃন্দকে আমাদের মাঝে ফিরিয়ে আনতে হবে। নির্যাতন বন্ধ করতে হবে। সেই হত্যা নির্যাতনে আমাদের সবাইকে অংশগ্রহণ করে প্রয়োজনে আমরা শহীদ হব, কিন্তু আমাদের দেশকে ভারতের কাছে বিক্রি হতে দেব না। আমাদের সংগ্রাম শেখ হাসিনার অবৈধ সরকারের বিরুদ্ধে, শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে। সবাইকে সেই সংগ্রামে আগামী দিনে শরিক হওয়ার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মানবাধিকার কমিটি ব্যক্তিত্ব জনাব আবুল হোসেন। জনাব আবুল হোসেন সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিটিজেন মুভমেন্ট কর্তৃক আয়োজিত আজকের এই তাৎক্ষণিক পথসভার সংগ্রামী সভাপতি এবং মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমি নাম উল্লেখ করে এই সময় নষ্ট করছি না। তারা অনেক গুরুত্বপূর্ণ এবং জ্বালাময়ী বক্তব্য শুনেছেন। দেশ বিরোধী যে চুক্তি হচ্ছে আগামী সাত তারিখে, তারই প্রতিবাদে সিটিজেন আজকের এই ঐতিহাসিক জনসভার উপস্থিত নেতৃবৃন্দের কাছ থেকে আপনারা মূল্যবান বক্তব্য শুনবেন। আমি শুধু একটি কথাই বলি বলতে চাই যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দেশমাতা বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমান সহ আমাদের এখানে উপস্থিত নেতৃবৃন্দ জনাব আলহাজ এম এ মালিক সাহেব, ব্যারিস্টার আবু বকর মোল্লা, জনাব মুফতি সাহেব, নাসিম সাহেব সহ যারা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন বাংলাদেশে পুনরুদ গণতন্ত্র পুনরুদ্ধার এবং ইসলামী মূল্য, ইসলামী চিন্তা, ইসলামী মূল্যবোধের রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে আমাদের যে সংগ্রাম করতে হবে, এই সংগ্রামে দৃঢ় প্রত্যয় নিতে হবে। এখনই সময়, এখন আর ঘরে বসে থাকার সময় নয়। বন্ধুরা আমার, আপনারা দেখছেন প্রতিনিয়ত গুম করে খুন করা হচ্ছে, অবৈধভাবে ধর্ষণের মাধ্যমে বাংলাদেশের কে একটি কলেজ রাজ্যে পরিণত করা হচ্ছে, বাংলাদেশকে সিকিম ভুটানের মতো পরাধীন রাষ্ট্রে পরিণত করার জন্য যে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এবং এই সমস্ত ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য এখনই সময়। তাই জাতিকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব, সিটিজেন মুভমেন্ট নেতা, আমাদের সবাই পরিচিত মুখ, জনাব কয়সার এম আহমেদ। জনাব কয়সার এম আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ঐতিহাসিক আলতাব আলী পার্কে সিটিজেন মুভমেন্ট আয়োজিত এই ডেমনস্ট্রেশনের আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় সিটিজেন মুভমেন্ট ইউকের সংগ্রামী সভাপতি আলহাজ এম এ মালেক সাহেব উপস্থিত, সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত, আজকের প্রবাসী বাংলাদেশি মানুষরা, আমি প্রথমেই আজকে এই ডেমনস্ট্রেশনে দাঁড়িয়ে যে ইস্যু নিয়ে প্রতিবাদ ডেমনস্ট্রেশন, বাংলাদেশের সামরিক চুক্তির প্রতিবাদে অবৈধ এই খুনি হাসিনার বিরুদ্ধে আজকের এই ডেমনস্ট্রেশন, আমি সিটিজেন মুভমেন্টকে, সিটিজেন মুভমেন্টের সকল কর্মকর্তাকে ধন্যবাদ জানাই। আজকে আওয়ামী বাকশালী সরকার যে ভারতের সাথে যে গোলামী চুক্তি করতে যাচ্ছে তারই প্রতিবাদে যুক্তরাজ্যের মতো এই শহীদ আলতাব আলী পার্কে ডেমনস্ট্রেশন করার জন্য আমি প্রবাসী বাংলাদেশের পক্ষ থেকে সিটিজেন মুভমেন্টের এম এ মালিক সাহেব সহ সকলকে ধন্যবাদ জানাই। এখানে অনেক বক্তব্য শুনেছেন, অনেকেই চলে যাবেন, আমি আপনাদের সময় নষ্ট করব না। আপনারা নিশ্চয়ই জানেন, বক্তব্য শুনেছেন, আজকে যে চুক্তিটি হচ্ছে, আপনারা প্রবাসী মুক্তিযোদ্ধা সহ বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার মাধ্যমে আপনারা প্রবাসী মুক্তিযোদ্ধা সহ বাংলাদেশের অনেক মুক্তিযোদ্ধারা এখানে আছেন, সশরীরে মুক্তিযুদ্ধ করে বাংলাদেশে একটি লাল সবুজের পতাকা দিয়েছিলেন। বন্ধুরা আমার, আজকে সেই স্বাধীন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে এই চুক্তি খুনি হাসিনা করতে যাচ্ছে। বন্ধুরা আমার, বাংলাদেশের প্রথম রাজাকার শেখ মুজিবুর রহমানের মেয়ে অবৈধ প্রধানমন্ত্রী খুনি হাসিনা যে সামরিক চুক্তি ইন্ডিয়ার সাথে ভারতের সাথে করছে, বাংলাদেশের ষোলো কোটি মানুষ কোন অবস্থায় মেনে নেবে না। বন্ধুরা আমার, আজকে যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিদের সামনে আপনাদের মাধ্যমে বাংলাদেশের ষোলো কোটি মানুষকে বলতে চাই, আপনারা যেভাবে সশরীরে যুদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে এসেছেন, স্বাধীনতা রক্ষা করার জন্য প্রয়োজন হলে আবার যুদ্ধ করতে হবে।
আবার বাংলাদেশের মানুষ যুদ্ধ করে এই সামরিক চুক্তির বিরুদ্ধে, খুনি হাসিনার বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামী দিনের ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, সিটিজেন মুভমেন্ট জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, সিটিজেন মুভমেন্ট কর্তৃক আয়োজিত আজকের এই প্রোটেস্টে এ পর্যায়ে বক্তব্য রাখছেন সিটিজেন মুভমেন্টের অন্যতম নেতা, বিশিষ্ট কমিউনিটি নেতা জনাব ব্যারিস্টার আবু বকর মোল্লা। বক্তব্য রাখছেন ব্যারিস্টার আবু বকর মোল্লা।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের প্রোগ্রামের সভাপতি জনাব এম এ মালেক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন, এই অবৈধ জনগণের ম্যান্ডেটহীন শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার বাংলাদেশের জনগণকে না জানিয়ে লুকিয়ে গোপনে ইন্ডিয়া যাচ্ছেন। আমরা অবগত হয়েছি, যেহেতু শেখ হাসিনার বাংলাদেশে পায়ের তলায় মাটি নেই, যেহেতু বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে ভোট দিয়ে ক্ষমতায় দেয়নি, তাই তার অবৈধ ক্ষমতা ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য ইন্ডিয়ার কাছে আপনার আমার পুণ্যভূমি বাংলাদেশকে বিক্রি করে দিয়ে ক্ষমতায় থাকার বন্দোবস্ত করার মহা ষড়যন্ত্র করছে।
আমরা স্বাধীন নবাব ইসাকার উত্তরসূরি, শরীয়তুল্লাহর উত্তরসূরি। ব্রিটিশরাও দীর্ঘদিন আমাদেরকে দাবিয়ে রাখতে পারেনি, পাকিস্তানিরা আমাদেরকে দাবিয়ে রাখতে পারেনি। আমরা শেখ হাসিনা এবং ইন্ডিয়াকে দাঁড়িয়ে দিতে জানিয়ে দিতে চাই যে বাংলার জনগণ পরাধীনতা মেনে নেয়নি, মেনে নেবে না। আপনারা যদি মনে করে থাকেন জনগণের এই ম্যান্ডেটহীন শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার বিনিময়ে বাংলাদেশের মানুষকে শৃঙ্খলাবদ্ধ করবেন, অত্যন্ত ভুল করবেন। আমরা ইন্ডিয়ান সরকারকে জানিয়ে দিতে চাই, যদি আপনারা সম্মানজনকভাবে বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক রাখতে চান, শ্রদ্ধার সম্পর্ক রাখতে চান, ইউরোপে যেভাবে একটি রাষ্ট্র অপর রাষ্ট্রের সাথে শ্রদ্ধা সম্মানের সম্মান সম্পর্ক রাখে সেভাবে রাখবেন, সেটা আমরা প্রত্যাশা করছি। কিন্তু দালাল সৃষ্টি করে ভুটান সিকিমের মতো লেনদেন সৃষ্টি করে বাংলাদেশকে দাবিয়ে রাখতে পারবেন না, এদেশের স্বাধীনতা ভুলুণ্ঠিত করতে পারবেন না। বাংলার বীর জনগণ যে কোনো ষড়যন্ত্র, দেশ বিরোধী চক্রান্ত, চুক্তি চুক্তি ভেঙে ফেলে দেবে ইনশাআল্লাহ। এবং আগামী দিনে আপনাদেরকে আবার দেশ বিরোধী চুক্তির প্রতিবাদে এখানে এবং রাজপথে সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, আজকের এই প্রোটেস্টে এ পর্যায়ে বক্তব্য রাখছেন সেভ বাংলাদেশের সংগ্রামী চেয়ারম্যান, সিটিজেন মুভমেন্টের অন্যতম নেতা, বিশিষ্ট কমিউনিটি নেতা জনাব ব্যারিস্টার নজরুল ইসলাম।
সিটিজেন মুভমেন্ট কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সংগ্রামী সভাপতি, সিটিজেন মুভমেন্টের সম্মানিত আহ্বায়ক জনাব আলহাজ এম এ মালেক, উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, আমরা অবাক বিস্ময় লক্ষ্য করলাম, শেখ হাসিনা যখন ভারতে দাসখদ্দের সফর করতে যাচ্ছে আগামী সাত তারিখ, তার আগেই সারা বাংলাদেশে অসংখ্য জঙ্গি আস্তানার সন্ধান পেল বর্তমান সরকার। আমরা জানতে চাই এর পিছনে কি ষড়যন্ত্র লুকিয়ে আছে। সংগ্রামী সাথী জনতা, আপনারা দেখেছেন
ওই মৌলভীবাজারে যাদেরকে জঙ্গি নাম করে ব্লাস্ট ফায়ার করে উড়িয়ে দেওয়া হয়েছে, ক্ষতবিক্ষত করা হয়েছে, তার মধ্যে দুই মাস থেকে চোদ্দ বারো মাসের শিশু ছিল, বারো বছরের শিশু ছিল। আমরা জানতে চাই কিভাবে তারা জঙ্গি হলো। সংগ্রামী সাথী জনতা, আপনারা দেখেছেন যতগুলো জঙ্গি আসলে তারা সন্ধান পেয়েছে, একটা জায়গায় একজনকে জীবন্ত ভাবে ধরা হয়নি। কারণ যদি জীবিত ধরা হয় তাহলে সমস্ত গুমর ফাঁক হয়ে যাবে। আমরা জানতে চাই কেন জঙ্গি আস্তানায় রাতের আধারে আধারে অভিযান করা হচ্ছে। আমরা জানতে চাই অভিযানের সময় কেন গণমিডিয়া, পুলিশ, সেই মানবাধিকার কর্মী, সাংবাদিক থেকে রাখা হচ্ছে না। আমরা জানতে চাই র্যাবের প্রধান কর্নেল আজাদকে পরিকল্পিতভাবে কেন হত্যা করা হলো। আজকে তাদের প্রতি পন্থী সাংবাদিকরাই বলছেন সেই কর্নেল আজাদের কাছে অনেক গোপন রহস্য জানা ছিল, এই জন্য তাকে গোপন ভাবে হত্যা, অত্যন্ত ষড়যন্ত্রমূলকভাবে হত্যা করা হয়েছে। সংগ্রামী সাথী জনতা, আমরা শেষ পর্যন্ত আমরা জানাতে চাই, জঙ্গি কার্ড ব্যবহার করে শেখ হাসিনা তার ক্ষমতাকে পাকাপোক্ত করতে চাচ্ছে। বাংলাদেশের মানুষ তাই ইতিমধ্যে বুঝে গিয়েছে, শেখ হাসিনার সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে দেয়া হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা আরো অবাক বিস্ময় লক্ষ্য করলাম, স্বাধীন বাংলাদেশকে গোলামীর চুক্তিতে আবদ্ধ করার জন্য শেখ হাসিনা প্রতিরক্ষা চুক্তির নামে দেশকে বিকিয়ে দেওয়ার চুক্তি করছে। প্রিয় ভাইরা আমার, সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীর কাছে প্রশিক্ষণ নিতে হবে। তারা পাঁচশো মিলিয়ন ডলার আমাদেরকে ঋণ দেবে, সেই ঋণের টাকা আমাদেরকে অস্ত্র কিনতে হবে। এইভাবে ইতিমধ্যে বিডিআর ঘটনার মাধ্যমে যেই সেনাবাহিনীকে পঙ্গু করা হয়েছে, সেই সেনাবাহিনীকে চিরতরে শেষ করে দিয়ে বাংলাদেশকে ভারতের করজ রাজ্যে পরিণত করার এই চক্রান্ত আমরা কি মেনে নিতে পারি? আমার আসুন, সমস্ত চক্রান্তের বিরুদ্ধে আমরা ইস্পাত কঠোর প্রতিরোধ করে তুলি এবং শেখ হাসিনার অবৈধ ক্ষমতার মসনদকে জনতার আন্দোলনের মাধ্যমে তছনছ করে দেই। আগামী দিনের সমস্ত সংগ্রামে আপনাদের অংশগ্রহণের উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট মানবাধিকার কর্মী জনাব মাওলানা মুফতি সদরুদ্দিন সাহেব। জনাব মাওলানা মুফতি সদরুদ্দিন সাহেব।
نحمده ونصلي على رسول الكريم. Uh, Honorable Chair, partner in the revolution, M A Malik, Barrister Mullah, Barrister Nazrul, and others. Well, we need to understand Sheikh Hasina is the real Ghaddar of Bangladesh, the new Mirzafar of Bangladesh. We, the people, have to understand. We have to identify this enemy called Sheikh Hasina. Our children, our Sarvabhaumatva, our Swadhinota, and everything we believe in is not safe in the hand of this Rakkoshi Konna, Sheikh Hasina. So it is our duty, it is our first and foremost duty to organize missiles and demonstration and the civil war against this Beiman Hasina, this Ghaddar Hasina, this Ghaddar Awami League. They are never the friend of Bangladesh. Bangladesh is not safe in the hands of Awami League, in the hands of Sheikh Hasina, because they are the puppet of India. They have already, what Sheikh Mujib could not do, যে কাজ শেখ মুজিব নিজে করতে পারে নাই, আজকের শেখ হাসিনা সেটাকে পূর্ণ করে যাচ্ছে। এই জন্য আমাদেরকে আন্দোলন করতে হবে, আমাদেরকে রাজপথে থাকতে হবে এবং আমাদের দেশকে রক্ষা করতে হবে। এই বেঈমান রাক্ষসী, এই গদ্দার হাসিনা এবং তার আওয়ামী লীগ গদ্দার লীগ থেকে বাংলাদেশকে বাঁচাইতে হবে। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন হাসিনা বিরোধী আন্দোলনের প্রাণপুরুষ, ইউরোপের যেখানে হাসিনা সেখানে প্রতিরোধের মূল নায়ক, যাকে হাসিনা তার জমের মতো ভয় পায়, সিটিজেন মুভমেন্টের সম্মানিত চেয়ারম্যান এখন বক্তব্য নিয়ে আসছেন জনাব এম এ মালিক সাহেব। জনাব এম এ মালিক সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখানে উপস্থিত আছেন আমাদের সংগ্রামী মুফতি সাহেব, সবার খুব প্রিয়, হাসিনারও প্রিয়। এখানে আমাদের মোল্লা ভাই আছেন, উনিও কিন্তু এর পরবর্তী পর্যায়ে হাসিনার প্রিয়। নজরুল ভাই আছেন, হাসিনার প্রিয়। এখানে আমার আরো ইয়াং সবচেয়ে পছন্দ করে বেশি কসরের মাহমুদ হাসিনা খুব পছন্দ করে তারেও। এবং উপস্থিত কমিউনিটি নেতৃবৃন্দ, উলামা একরাম, আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনারা আমাদের প্রাণপ্রিয় নেতৃবৃন্দের বক্তব্য আপনারা শুনেছেন এবং প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং বোনেরা, আপনাদের যে বিভিন্ন ব্লগিং বা বিভিন্নভাবে আপনারা শুধু এই জিনিসটা তুলে ধরবেন যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এর বিরুদ্ধে একটা বিরাট ষড়যন্ত্র হচ্ছে। আমাদের দেশকে তারা শুধু তাবেদার রাষ্ট্র নয়, বাংলাদেশের সম্পদ লুট থেকে শুরু করে বাংলাদেশের গণতন্ত্র লুট থেকে শুরু করে আমাদের দেশের ব্যবসায়ীদেরকে জিম্মি করে, গুম করে টাকা পয়সা ভারতের কাছে চলে যাচ্ছে। বাংলাদেশের শেয়ার মার্কেট থেকে শুরু করে বাংলাদেশের রিজার্ভ ফান্ডের টাকা তথ্য বাবা জয়, তার তথ্যের মাধ্যমে আপনারা জানেন যে বিভিন্ন দেশের এই ম্যানিলা বা অন্যান্য দেশে বাংলাদেশের টাকা দিয়ে হাজার কোটি টাকা নিয়ে তারা জুয়া খেলছে। আজকে বাংলাদেশের মানুষ জানতে চায় ভারতের সাথে সাথে কিসের চুক্তি। আমরা একবার জেনেছিলাম পঁচিশ বছরের গোলামি চুক্তি সেভেন্টি ওয়ানে তারা করে, কিন্তু বাস্তবায়িত হয়নি আমাদের প্রাণপ্রিয় নেতৃবৃন্দের বাংলাদেশের মানুষের প্রতিরোধের কারণে। আজকে মানুষ আবার জানতে চায় যে প্রত্যেকটা ভারতের সাথে কি ডিল হচ্ছে, অবৈধ পার্লামেন্ট হলে এটা ডিবেট হচ্ছে না কেন? এটা সাংবাদিক সম্মেলন করে মানুষ জানতে চায় যে যে কি কি চুক্তি হবে। হাসিনা ভারতে যাওয়ার আগে এটা ডিক্লেয়ার করতে হবে। যদি এটা ডিক্লেয়ার না করে আমাদের এইখানকার সিটিজেন মুভমেন্ট সেভ বাংলাদেশ বা অন্যান্য যে এনজিও গুলি আমরা মিলে আমরা আগামী অচিরেই আমরা আশা করব যে কঠিন থেকে কঠিন কর্মসূচি আমরা নেব, যতদিন না পর্যন্ত এই খুনি, এই মানব মানবতা বিরোধী অপরাধে হাসিনা যতদিন তার বিচার না হবে বাংলার জমিনে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আজকে আমাদের
চলো হাসিনার গদিতে আগুন জ্বালো একসাথে, হই হই রই রই অবৈধ চুক্তি মানি না, মানব না।
হাসিনার গদিতে
ভারতের দালালরা হুঁশিয়ার, সাবধান। খুনি হাসিনার দালালরা হুঁশিয়ার, সাবধান।
আজকে বাংলাদেশে তারা আমাদের দেশের অন্যায়ভাবে ফাঁসি দিচ্ছে, গুম করছে, প্রতিদিন মানুষ আতঙ্কের মধ্যে আছে। আমাদের ইয়াং বোনেরা তারা রাত্রে বাড়িতে থাকতে পারে না। এই ছাত্রলীগের কেডাররা, যুবলীগের কেডাররা এবং তাদের এই সাথে র্যাব এবং পুলিশ মিলে তারা এই বাংলাদেশে প্রত্যেকটা গ্রামে গ্রামে, শহরের প্রত্যেকটা বাড়িতে তারা চিরুনি অপারেশন করে তারা আমাদের বোনদেরকেও তারা উঠিয়ে নিয়ে যাচ্ছে, আমাদের ইয়াং ভাইদেরকে নিয়ে গুম করে ক্রস ফায়ারে দিচ্ছে। অনেকের এখনো পর্যন্ত তাদের এই লাশের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আজকে আমাদের অচিরেই আমরা আশা করি আপনাদেরকে জানানো হবে, আমাদের আমরা আরেকটা প্রোগ্রাম করব এবং আমি মনে করি আমাদের নেতৃবৃন্দকে আমি একটা প্রস্তাব দেব যে এখন ভারতের এমবাসি আমাদের সেখানে অবস্থান নেওয়ার দরকার। কারণ আমরা এটা সবাইকে জানা উচিত যে বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না, এই অন্যায় অবৈধ এই যদি কোনো ধরনের এই চুক্তি হয়। বাংলাদেশের সেনাবাহিনী আজকে সারা বিশ্বে একটা সুনাম অর্জন করেছে, এই সেনাবাহিনীকে ধ্বংসের আরেকটা রাজনীতি চলছে। বাংলাদেশের বিডিআরকে যেভাবে ধ্বংস করে আজকে বর্ডার অবাধে তাদের সেই স্মাগলিং চলছে, এই ভারতের আগ্রাসন চলছে বাংলাদেশে। আমাদের ফেলানি বোন থেকে শুরু করে তাদেরকে কিভাবে অন্যায়ভাবে টর্চার করে আপনারা দেখছেন যে লাশ কিভাবে ঝুলিয়ে রাখছে। আজকে তারা একইভাবে বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করে যাতে বিশ্বের অন্যান্য দেশে যাতে সেনাবাহিনী ভালো করে সার্ভ না করতে পারে, বাংলাদেশ নামক দেশের তারা সেই চিহ্ন তারা শেষ করে দিতে চায়। এখন আমার আপনার আমার ইমানি দায়িত্ব হচ্ছে আমরা যত না দিন পর্যন্ত এই আন্দোলন সংগ্রাম করে আমরা অন্ততপক্ষে এই চুক্তিগুলি বাতিল করতে হবে। তা আপনারা কি সবাই কর্মসূচি নেতৃবৃন্দরা দিলে আপনারা সবাইকে পালন করতে রাজি আছেন ইনশাল্লাহ? আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। মহান আল্লাহ সর্বশক্তিমান আমাদের সকলের সহায় হন এবং আমরা আশা করি অচিরেই নিরপেক্ষ একটা নির্বাচন বাংলাদেশে দিতে হবে এবং সেই নির্বাচনে বিশ দলীয় জোট নেতৃত্ব দিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের হাতকেও শক্তিশালী করবে বলে আমি বিশ্বাস করি। এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। মহান আল্লাহ সর্বশক্তিমান আমাদের সকলের সহায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং আজকে যারা ব্লগিং আছেন তাদেরকে বলবো যে এটা খুব বেশি করে যেন দয়া করে প্রচার করেন। এবং আমি সেখানে আমাদের আরেকজন ইয়াং ব্লগার আমাদের ডালিয়া লাকড়িয়া, সে কিন্তু আমাদের আমাদের ইসলামিক মূল্যবোধের বিশ্বাসী শক্তি এবং জাতীয়তাবাদী শক্তির পক্ষে অনেক প্রচারণা করে। আজকে আমাদের বোনরা, আমরা অত্যন্ত তাদেরকে স্নেহ করি যে বোনরা আমাদের মধ্যে আজকে তারা এসেছে। বোনদেরকেও আমাদের সবার পক্ষ থেকে, সব নেতৃবৃন্দের পক্ষ থেকে, কমিউনিটির পক্ষ থেকে আমরা আপনাদেরকেও ধন্যবাদ দিচ্ছি। আসসালামু আলাইকুম। এবার আজকের এটার সমাপ্তি ঘোষণা।